আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? PRECISE পাবলিকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা কথা বলবো পৃথিবীর গতি, পৃথিবীর কাল্পনিক রেখাসমূহ, টেকটনিক প্লেট, প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কিত যে আলোচনাগুলো আছে, এই আলোচনাগুলো থেকে অতি গুরুত্বপূর্ণ পাঁচটি MCQর এক্সপ্লেনেশন নিয়ে কথা বলবো আসলে। তাহলে চলুন আমরা বাড়তি কথা না বলে আপনাদের সময়, আসলে বাড়তি কথা বলে আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, আমরা মূল আলোচনায় ফেরত যেতে চাচ্ছি। তো আমাদের আলোচনার আজকে প্রথম যে প্রশ্নটা আমরা নিয়েছি সেটা হচ্ছে, যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চন্দ্র অবস্থান করে। আচ্ছা, এই ধরেন সূর্য, তারপর হচ্ছে চন্দ্র, এরপর হচ্ছে ধরেন পৃথিবী। তো এখন আমার কথা হলো, আমরা যখন অনেক দূরে কোনো একটা বস্তু থাকে, ধরুন ওই দূরে একটা গাছ আছে, আপনি কিন্তু চাইলে আপনার চোখের সামনে আঙুলটা দিয়ে ওই গাছটাকে ঢেকে দিতে পারবেন, কিন্তু গাছের সাইজটা কি আপনার আঙুলের মতো প্রকৃতপক্ষে? তার চাইতে অনেক বড় না? অনেক বড়। কিন্তু আপনি ঢেকে দিচ্ছেন কিভাবে? তা আমরা অনেকটা দূরে থেকে, আমরা তো আর সূর্যে দাঁড়িয়ে কোনো কিছু পর্যবেক্ষণ করব না, আমরা পৃথিবীতে থেকে পর্যবেক্ষণ করব। যখন সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ চলে আসে, তখন কিন্তু সূর্যটা ঢেকে যায়, এবং যেটাকে আসলে আমরা কি বলি? সূর্যগ্রহণ। কি বলে থাকি? সূর্যগ্রহণ। কেমন? তো তাহলে যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চন্দ্র অবস্থান করে তখন তাকে আসলে আমরা কি বলি? সূর্যগ্রহণ বলি। ঠিক আছে? তো পূর্ণিমা, অমাবস্যা, চন্দ্রগ্রহণ এই বিষয়গুলো চাঁদের যে প্রধান আটটা দশা আছে, সেই আটটা দশাকে যখন অবস্থাকে যখন আমরা ব্যাখ্যা করব, তখন কিন্তু আমরা পূর্ণিমা, অমাবস্যা, চন্দ্রগ্রহণ সম্পর্কে বা সূর্যগ্রহণ সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। তাই আমরা এই টপিকটা যখন পড়বো আধুনিক বিজ্ঞান থেকে, তখন কিন্তু আমাদের এই জিনিসগুলো একটু ভালোভাবে পড়তে হবে এবং একটু গ্রাফিক্যাল এক্সপ্রেশন থেকে দেখতে হবে, যাতে করে আমাদের জন্য সহজ হয়। এবং এই রিলেটেড অনেক ভিডিও, গ্রাফিক্যাল এক্সপ্রেশনের অনেক ভিডিও, অ্যানিমেশন ভিডিও আপনারা কিন্তু ইউটিউবে পেয়ে যাবেন। এখন তো লার্নিং কত সহজ হয়ে গিয়েছে, কিন্তু আমাদের সময় আসলে এমনটা ছিল না, যার কারণে আমাদের বিভিন্ন বইয়ের উপর নির্ভর করতে হতো এবং আমরা সেই বই থেকে যতটুকু ধারণা নিতে পারতাম সেটা নেওয়ার চেষ্টা করতাম। আমাদের সময় তো এত কিছু, এত রিসোর্স আসলে ছিল না যতটা এখন অ্যাভেলেবেল। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নের মধ্যে যদি যাই, সুনামি, একটা প্রাকৃতিক দুর্যোগের কথা বলছি, সুনামির কথা। এই সুনামিটা আসলে কিভাবে হয়? দেখুন, সুনামিটা মূলত হয় সমুদ্রের তলদেশে যখন আকস্মিক কোনো একটা ঘটনার কারণে বা আপনার ভূমিকম্পের সৃষ্টি হয়, যার প্রভাবে পানিটা কি হয়, তার যে <clears throat> উচ্চতা, হ্যাঁ, হঠাৎ করে একটা জলোচ্ছ্বাসের মতো দেখা যায়, তীরে এসে আঘাত হানে এবং এই যে চারিদিকে একটা তাণ্ডব চালায়, সেই জিনিসটাকে আসলে আমরা কি বলছি? সুনামি বলছি। তো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ঘূর্ণিঝড়, চন্দ্র সূর্যের আকর্ষণ আসলে মানবসৃষ্ট বা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্রের তলদেশে যে সৃষ্ট ভূমিকম্প, সেটাই সুনামি সৃষ্টির মূল কারণ আসলে। এই কারণে এটা হবে সমুদ্রের তলদেশে সৃষ্ট ভূমিকম্প। ঠিক আছে?
আচ্ছা, তো এবং এর প্রভাব 2004-এর দিকে কিন্তু আমরা দেখেছি। হ্যাঁ, আমরা দেখেছি যে আসলে কি মারাত্মক প্রভাব আসলে ফেলেছিল সেই সময়। আচ্ছা, আমরা এর পরবর্তীতে যদি আমরা একটু যাই, সেটা হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প নির্ণায়ক যে যন্ত্র, সেই ভূমিকম্প নির্ণায়ক যে যন্ত্র সেটা আসলে কোনটা? ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র আসলে কোনটা? এই জায়গাটার মধ্যে যদি আমরা একটু খেয়াল করি, যেমন আমরা অপশনগুলোর দিকে আগে তাকাবো। ব্যারোমিটার, এটা হচ্ছে চাপ নির্ণয়ের যন্ত্র। সেক্সট্যান্ট, এটা সমুদ্রের নাবিকরা যখন থাকে তাদের অবস্থান বোঝানোর জন্য এই যন্ত্রটা ব্যবহার করে। সেটা হচ্ছে আসলে দ্রাঘিমাংশ বা অক্ষাংশের মতো যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আসলে নির্ণয় করার মাধ্যমে তারা তাদের অবস্থান, সমুদ্রের মধ্যে তাদের অবস্থানটা কি করতে পারে। ম্যানোমিটার, এই যে <clears throat> প্রাকৃতিক যে গ্যাস বা গ্যাসীয় যে পদার্থ আছে তাদের যে চাপ, সেই চাপটা আসলে ম্যানোমিটার যন্ত্রের মাধ্যমে আসলে নির্ণয় করা হয়। সিসমোগ্রাফ, আরেকটা হচ্ছে রিখটার স্কেল। দেখেন ভূমিকম্প নির্ণায়ক, এখানে হচ্ছে একটা হচ্ছে ভূমিকম্পের তীব্রতা বা ভূমিকম্পের মাত্রা, সেটা নির্ণয়কারী যন্ত্রের নাম কিন্তু রিখটার স্কেল। আর ভূমিকম্প কতটুকু এলাকা জুড়ে হয়েছে, সংঘটিত হয়েছে, সেটা হচ্ছে আপনার কি সিসমোগ্রাফের মাধ্যমে আমরা জানতে পারি। তো যেহেতু রিখটার স্কেল এখানে অপশনে নেই, তাই আমরা এখানে অ্যান্সার করব কি সিসমোগ্রাফ। আচ্ছা, তো এই যে দেখেন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, তাদের সাথে রিলেটেড বা কানেক্টেড যন্ত্রসমূহ, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে একটু ভালোভাবে পড়তে হবে, কেমন? আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নটা যদি দেখি, দেখেন জাপানের উপকূলে যে ঘূর্ণিঝড় ওঠে তার নাম কি? এই যে ঘূর্ণিঝড়, সাইক্লোন, সাইক্লোন কিভাবে সৃষ্টি হয়? আমরা জানি যে সাইক্লোন সৃষ্টি হয় প্রথমত হচ্ছে আপনার কোথায়, সেটা হচ্ছে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় সমুদ্রে। তো সমুদ্রের পৃষ্ঠে যে যখন সৃষ্টি হয় তখন কি হয়, আসলে সমুদ্রের তলদেশে যে পানি, সেই পানির মধ্যে দুই ধরনের, একটা ক্লকওয়াইজ একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, দুই ধরনের ঘূর্ণয়ন সৃষ্টি হয়। আর সেই ঘূর্ণয়নের প্রভাব একত্রিত হয়ে পানি পৃষ্ঠের বাইরে যে আপনার বায়ু থাকে সেই বায়ুর সাথে মিশে এটা আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং সাইক্লোন বা ঘূর্ণিঝড়ের রূপ লাভ করে। এবং এটা এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। যেমন হ্যারিকেন, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রে ঘূর্ণিঝড় বা সাইক্লোন হ্যারিকেন নামে পরিচিত। এই ঘূর্ণিঝড় যখন স্থলভাগে হয় তখন সেটাকে আমরা বলি টর্নেডো। আর <clears throat> সাইক্লোন তো সমুদ্র পৃষ্ঠে সৃষ্টি হচ্ছে। টাইফুন, এটাও ঘূর্ণিঝড়ের নাম, তবে জাপানে যখন ঘূর্ণিঝড় হয় তখন তাকে আসলে টাইফুন বলা হয়। কথাটা কি বোঝা যাচ্ছে? ক্লিয়ার বিষয়টা? তো এইভাবে আমাদের আসলে এই যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা আসলে আমাদের দেখতে হবে। এবার একটু খেয়াল করে দেখেন, এখানে পরবর্তী যে প্রশ্নটা সেটা হচ্ছে ট্রপিক্যাল সাইক্লোন সৃষ্টির জন্য সাগর পৃষ্ঠের ন্যূনতম তাপমাত্রা। তাপ এবং চাপের বিষয়টা আসলে আমাদের এখানে উল্লেখ, মানে একটু ভালোভাবে মনে রাখতে হবে। এটা প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস বা 26.5 ডিগ্রি সেলসিয়াস, এটা সরাসরি আমরা মুখস্থ রাখবো, ঠিক আছে, সরাসরি মুখস্থ রাখবো। কারণ যখন হঠাৎ করে আর্দ্রতার একটা ঘাটতি তৈরি হয়, একটা বায়ুচাপের একটা ঘাটতি তৈরি, তখন চারপাশের আপনার বায়ুগুলো চায় যে যখন উপস্থিতিটা আপনার অনুপস্থিতি হয় তখন চারপাশের বায়ু চায় এই জায়গাটাকে আসলে ফুলফিল করতে, এবং সেই সময় একটা ঘূর্ণি সৃষ্টি হয় আসলে, এবং সেখান থেকে সাইক্লোনের যে উৎপত্তির যে বিষয়টা আসলে আমরা বলতে চাচ্ছিলাম। তো এটার প্রভাব আসলে চাপ এবং তাপমাত্রা দ্বারা নিয়ন্ত্রিত, চাপ এবং তাপমাত্রা দ্বারা। তাহলে নিম্ন চাপ এবং উচ্চ তাপমাত্রা এই দুইটা দ্বারা প্রভাবিত হয়ে সাইক্লোন সৃষ্টি হচ্ছে। তো এখন একটা বিষয় আপনারা একটু খেয়াল করে দেখেন যে এই যে ট্রপিক্যাল সাইক্লোন সৃষ্টির জন্য যে কাছাকাছি একটা অ্যাপ্রক্সিমেট যে টেম্পারেচার সেটা হচ্ছে প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস বা 26.5 ডিগ্রি সেলসিয়াস, এরকম কিছু বিশেষ শর্ত, এই শর্তগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে, কেমন? আচ্ছা, তো আমরা বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে কথা বললাম যে ট্রপিক্যাল সাইক্লোন সৃষ্টির ন্যূনতম তাপমাত্রা, ঘূর্ণিঝড়ের অপর নাম, তারপর হচ্ছে ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র, সুনামির বিষয়ে কথা বললাম, তারপর হচ্ছে এই যে চন্দ্র সূর্যগ্রহণ, পূর্ণিমা, অমাবস্যার মতো বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে, জোয়ার ভাটা আমাদের জানতে হবে, তেজ কটাল মরা কটাল পড়তে হবে। তো এই সকল বিষয়গুলো পড়লে আপনারা এই টপিকটাকে কভার করতে পারবেন। তাহলে <clears throat> আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।